বর্তমান যে এই কওমি ধারা শিক্ষা ব্যবস্থা, একটা আলিয়া ধারা শিক্ষা ব্যবস্থা আছে না, দুইটা আছে, তাই না? আলিয়া ধারা শিক্ষা ব্যবস্থা চালু করেছে খ্রিস্টানরা এদেশ থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য। এটা যারা কামেল পাস, ফাজেল পাস তারাও জানে এটা। যারা কামেল মাদ্রাসায়, ফাজেল মাদ্রাসায়, দাখিল মাদ্রাসায় চাকরি করে তারাও জানে যে এখানে কোনো ইসলামী শিক্ষা নেই, এটা তারাও জানে। এটা আমরাও কামেল পাস করেছি, আমরাও ফাজেল পাস করেছি, আমরাও জানি যে বোর্ড থেকে কোশ্চেন করে পাঠায় যে পরীক্ষা যে দিচ্ছে ছাত্র সে কোশ্চেনে ভুল ধরে। কত বড় আলেম প্রশ্ন করেছে, চিন্তা করেন, ভেবে দেখেন তাহলে। তো এই একটা ধারা। আর কওমি ধারা যেটা 14-15 বছর পড়লো, পড়ার পরে দেওবন্দ গেল পড়তে। যারা দেওবন্দ থেকে পাশ করে তারা নামের শেষে কাসেমি লেখে। কি লেখে? কাসেমি লেখে। আর হাটহাজারিতে যারা পাশ করে তারা লেখে হাটহাজারি, ট্রিপল মুফতি লেখে। কেউ কেউ কি ট্রিপল মুফতি বুঝেন তো? মানে কয়বার? তিনবার মুফতি আনা পাশ করছে। কিন্তু আমি এদেরকে মুফতি বলি না, বলি মূর্তি। মূর্তি বুঝেন তো? মূর্তির মধ্যে কি ব্রেন থাকে নাকি? 14-15 বছর পড়ার পরে তিনবার মুফতি পাশ করার পরে ও যে এলেমটা অর্জন করেছে, আল্লাহ সর্বত্র বিরাজমান। বুঝেননি কথা? ডাক্তার জাকির নায়েককে বলেন না, একটা নাস্তিককে বোঝানো কি সহজ, কারণ ও একটা অস্বীকার করেছে কি কোন ইলা নাই, মানে একটা সাইড ও পূরণ করেছে, আর শুধু বাকি আছে কি আর একটা সাইড, ইল্লাল্লাহ। এই ইল্লাল্লাহ বোঝানোটা ওকে সহজ। আমি ওই কথাটা বলছি, যারা এই আকীদা বিশ্বাস করে আলেম হয়েছে, কিয়ামত পর্যন্ত সময় দিলে ওর আকীদা চেঞ্জ করবে না। জেনারেল শিক্ষিত মানুষ আমাদের কাছে অনেক প্রিয়, কারণ তাদের কাছে সঠিক এলেম দিলে তারা সাথে সাথে গ্রহণ করে, কিন্তু আলেমরা গ্রহণ করে না। দুই একজন সেই যুগে বলে গেছেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, জামহুর মিনাল মুতাআসসিবিন লা ইয়ারিফুনাল কিতাব ওয়াস সুন্নাহ ইল্লা মা শাআল্লাহ ওয়া হুম ইয়াতামাসসাকুনা বিআহাদিসিন দাঈফা ওয়া আরাইন ফাসিদা ওয়া হিকায়াতিন আনিল উলামাই ওয়াশ শুয়ুখ। বলছেন যারা এই যে মাযহাবি গোঁড়ামি আলেম যারা, তারা কোরআন হাদিস বুঝে না, ইল্লা মাশাআল্লাহ। আল্লাহ চাইলে দুই একজন বুঝেন, দুই একজন। তারা কি করেন? তারা জাল হাদিস আর বাতিল রায় আর বুজুর্গদের কাহিনী নিয়ে ব্যস্ত থাকে। বাস্তব কথা না? অমুক বুজুর্গই বলেছে, অমুক বুজুর্গই বলেছে, অমুক আকাবিরই বলেছে, অমুক আকাবিরই বলেছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে কোনোদিন বলবে না, কোনোদিন বলবে না। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মারা গেছেন 728 হিজরিতে, কতদিন পূর্বে কথাটা বলে গেছেন। এদের কাজ হলো দেখবে জালে জয়ীফ হাদিস, মুখ দিয়ে বলছে স্বামী যদি স্ত্রীর একটা দাঁত দেখতে পায় তাহলে স্ত্রীর একটা কবুল হজের সওয়াব হয়ে যাবে। কোথায় পেল এই হাদিস? তা বলছে আল্লাহ নবী বলেছেন স্বামী যদি স্ত্রীর একটা দাঁত দেখতে পায় তাহলে কি সওয়াব হবে? 7টা দাঁত যদি হাসে, স্ত্রী হাসছে আর স্বামীর দাঁতগুলো দেখতে পেয়েছে, যতটা দাঁত দেখতে পাবে ততটা কবুল হজের নেকি হবে। এই মুফতি না মূর্তি বলেন তো দেখি, এর শয়তানের এজেন্ট এটা, ইবলিসের এজেন্ট এটা। রাসূলের নামে হাদিস জাল করতে পারে? আপনারাও আবার আমার কথাগুলো ওইভাবে লোড নিতে পারেন না তো। প্রথম কথা এটা, সত্য কথা এটা। আপনি বলেন, এক মুফতি বলছে যে আহলে হাদিসরা আল্লাহকে আরশের উপরে রেখে দিয়েছে। আমরা রেখে দিছি আরশের উপরে? আল্লাহ কি বলছেন? আর রহমান আলাল আরশ ইস্তাওয়া। আহলে হাদিসদের একটা বাচ্চা যে এলেমটা আছে, ওই 96 বছর বয়সী বুড়ার এই আলেমের সেই এলেম নাই। এটা রাসূলের যুগ থেকে, এটা রাসূলের যুগ থেকে। আল্লাহ বলছেন আল্লাহ আরশের উপরে সমুন্নত হয়েছেন। আল্লাহ বলছেন, এটা আহলে হাদিসরা বলল? কালামটা কার? আল্লাহ। কোরআনের আয়াতের অস্বীকার করে, কাফের হওয়ার জন্য এটাই যথেষ্ট, কাফের হওয়ার জন্য এটাই যথেষ্ট। আল্লাহ নিজে বলছেন, আল্লাহ কোথায়? আরশে। এখন বলছে জানেন যে বিজ্ঞানের যে উৎকর্ষ, মূর্তির বক্তব্যটা, বিজ্ঞান যেভাবে এগিয়ে যাচ্ছে, এক সময় সপ্তম আসমান ভেদ করে আল্লাহকে গ্রেফতার করে নিয়েছিলেন। আচ্ছা, এই মুফতিকে কি দিয়ে উত্তম মাধ্যম দিলে ভালো হয় বলেন তো দেখি। আপনারা বিচার করেন, এ কি মানুষ? প্রথম আসমান পর্যন্ত যেতে পেরেছে আজ পর্যন্ত কোনো কিছু বেড়েছে কোনোদিন? আর আল্লাহ না নিয়ে গেলে কেউ যেতে পারবে ওই জায়গাতে? কোন নবী পেরেছেন? একমাত্র আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গেছেন। আসমানের দরজায় পাহারাদার নাই? আছে? ওই মুফতি, এই মূর্তির তো এলেমটাই নাই যে আসমানের দরজা খোলার অনুমতি লাগে, লাগবে না?
তো বিজ্ঞান ওই পর্যন্ত গেলে ঢুকতে পারবে? আর যাওয়ার সম্ভাবনা আছে? কেমন জাহেল, আল্লাহকে কিভাবে অপমান করে। বলে, আল্লাহকে তো একসময় গ্রেফতার করে নিচে নিয়ে আমার ছিল। তওবা, তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরাই হলো দেওবন্দি মুফতি, এরাই হলো কাসেমি। তো এই শিক্ষা অর্জন করে কি করলেন? এই শিক্ষা অর্জন করে বলছেন যে আল্লাহ নিরাকার। আল্লাহ কি? আল্লাহ কি? নিরাকার। আচ্ছা, কিয়ামত কি হয়েছে? হ্যাঁ, আমি একটা চাক্ষুষ হাদিস বলি, আল্লাহ নাকি নিরাকার। বাতাস যে হাসে, এটা দেখছেন আপনারা? হ্যাঁ, বুঝেননি? বাতাস হাসে নাকি? দেখেননি কোনোদিন? নূর, নূর চিনেন? নূর দেখেছেন কোনোদিন? নূর আলো। ফেরেশতারা কিসের তৈরি? দেখছেন কোনোদিন? নূরকে দেখেন? জিন কিসের তৈরি? আগুন তো দেখছেন, নূর দেখেননি কেন? ফেরেশতা বিশ্বাস করেন কিনা? হারামখোর মুফতি ফেরেশতা বিশ্বাস করে, কিন্তু নূর বিশ্বাস করে না। এটা হলো তাই? নূর কোনোদিন দেখা গেছে? নূরের আকার দেখেছেন কোনোদিন? না, আকার দেখেনি। তো আল্লাহ রব্বুল আলামিনের আকার আছে, তার হাত আছে, তার পা আছে, তার মুখমণ্ডল আছে, তার চোখ আছে। আল্লাহ নিজে কোরআনে বলেছেন, আল্লাহ নিজে, এই ঠিক করে দাও, আল্লাহ নিজে কোরআনে বলে দিয়েছেন। তো এটা বিশ্বাস করবে না।